RJ Raja, কবিতা ক্লাবের রাজা দাস যে RJ Raja, ninety one point nine Friends F M, এই ফ্রেন্ডস এফ এমের সঙ্গে কবিতা ক্লাবের একটা অনেক দিনের সম্পর্ক, মানে প্রায় দশ বছরের কাছাকাছি, যবে থেকে কবিতা ক্লাব তৈরি হয়েছিল। আমাদের কবিতা ক্লাব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়, এবং তারপর থেকেই আমাদের নানা রকমের অ্যাক্টিভিটিস চলতে থাকে, আপনারা জানেন কবিতা ক্লাবে। সেই রকমই একটা অ্যাক্টিভিটিস হচ্ছে ninety one point nine Friends F M এ RJ Raja র কণ্ঠে কবিতা পাঠ। মানে একটা করে কবিতা RJ Raja কবিতা ক্লাব থেকে নিয়ে যেটি তার পছন্দ হয়, অনেক কবিতা তো আসে, ধরুন আমাদের কাছে পঞ্চাশটা, একটা সপ্তাহে পঞ্চাশ কি ষাটটা কবিতা আমরা সিলেক্ট করে RJ Raja কে পাঠিয়ে দিই এবং বলি যে এটার মধ্যে আপনার যেটা সবচেয়ে ভালো লেগেছে এবং আপনি সেটা আপনি পাঠ করতে চান, আপনার পাঠ করার ইচ্ছা হচ্ছে বা আপনার মতে সেটি সেরা, সেই কবিতাটিকে RJ Raja কোনো একটি শুক্রবার বা শনিবার, এখন শুক্রবার পাঠ হচ্ছে, আপনারা জানেন যে দুপুর দুটো থেকে গানের ফেরিওয়ালা অনুষ্ঠানে RJ Raja পাঠ করে থাকেন। তো সেরকমই ninety one point nine Friends F M এ RJ Raja লাস্ট যে আমাদের যে গত বছর এবং তার আগের যে কলমকার, আমরা তো অনেক বছর আপনারা জানেন করতে পারিনি, কারণ কোভিড সিচুয়েশান যেরকম গেছে, তো সেই জন্য লাস্ট এক বছর কি দু বছরের RJ Raja র মতে সেরা যে কবিরা রয়েছেন তাদের নামের একটা লিস্ট আমাদেরকে পাঠিয়েছেন এবং তাদেরকেই আজকে আমরা এখানে সম্মান জানাবো। আমি ধন্যবাদ জানাই RJ Raja এবং ninety one point nine Friends F এমকে। আমি জানি RJ Raja আজকে আসতে পারেননি, কিন্তু আমাদের সাথেই আছেন। আমি ফোন করেছিলাম, তো আমাদের শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন চেষ্টা করছেন আসার জন্য। আমি জানি না আসতে পারবে কি না, কিন্তু বাছাই করা দশজন যে সেরা কবি তাদেরকে আজকে আমরা সম্মানিত করব এবং সেই জন্য আমি ডেকে নেব স্টেজে সুরজিৎ দাকে, অবশ্যই ডাকবো। সুরজিৎ দা, তুমি একটু স্টেজে যদি আসো খুব ভালো হয়। এবং চুমকি দিকে ডাকবো। আমাদের সঙ্গে আছেন পুলক সেনগুপ্ত, যাদবপুর ইউনিভার্সিটির জিওলজি সায়েন্টিস্ট, এবং অয়নান্ত দা, অয়নান্ত ভট্টাচার্য। আমি সবাইকে একটুখানি স্টেজে ডেকে নিচ্ছি পুরস্কার প্রদানের জন্য।
আমরা মঞ্চে ডাকছি সত্যদাকে। সত্যদা, তুমি যদি এখানেই থাকবে একটু মঞ্চে চলে এসো।
সত্যগোপাল দে কবিতা ক্লাব থেকে, সবাইকে একটু স্টেজে ডাকছি। অয়নান্ত দা, এই তো সত্যগোপাল, সত্যগোপাল দা এসছেন, অয়নান্ত দা এসছেন। আমি পুলক সেনগুপ্তকে একটু ডেকে নিচ্ছি স্টেজে পুরস্কার প্রদানের জন্য।
প্রথম পুরস্কার প্রাপ্তির নাম কিরণময় নন্দী। উনি পুরস্কার পাচ্ছেন কবিতার জন্য, কবিতার নাম তুই।
একটা জোরে হাততালি।
জোরে হাততালি।
আজকে আমরা ওনাদের কবিতাগুলো পাঠ করার মতো সময় নেই, তার থেকেও বড় কথা এই কবিতাগুলো অলরেডি পাঠ হয়ে গেছে, RJ Raja করে দিয়েছে। আমরা পরে একবার ওনাদের মুখে নিশ্চয়ই আমরা কোনো অনুষ্ঠানে শুনব।
এরপর আমরা ডেকে নেব কৌস্তভ দাস। কৌস্তভ দাস, কবিতা এই শহরে বৃষ্টি নামে।
একটা জোরে হাততালি কৌস্তভের জন্য। আমরা কবিতা ক্লাব থেকে কৌস্তভ দাসের সঙ্গে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, এবং কালকে একটি মেল আমি পাঠিয়েছিলাম যে একটা লাস্ট ট্রাই যদি মেলে আমরা ওনাকে ধরতে পারি, এবং কালকে রাত্রে উনি ফোন করেছেন এবং বলেছে আমি অবশ্যই আসবো। ধন্যবাদ কৌস্তভ বাবু আপনাকে।
পরবর্তী পুরস্কার প্রাপ্তি সুব্রত নন্দী, কবিতার নাম ফিরে আসবেই তুমি।
এই যে সুব্রত বাবু আসছেন, সুব্রত নন্দী বহুদিন ধরে আমাদের কবিতা ক্লাবে লেখা পাঠান এবং অনেক কবিতা সিলেক্টেড হয়েছে বেস্ট লেখা হিসেবে, সেরা লেখা হিসেবে, কিন্তু এই লেখাটি সেরার সেরা। ধন্যবাদ সুব্রত বাবুকে।
নেক্সট আমরা মঞ্চে ডেকে নেব শক্তি কুণ্ডু, কবিতার নাম ইচ্ছে করে।
শক্তি কুণ্ডু এই নামটিও আমি অনেকবারই আমি দেখেছি আমাদের পোস্টার, আমাদের একটি করে পোস্টার দেওয়া হয়, আপনারা হয়তো ফেসবুক পেজ Surojit O Bondhura কবিতা ক্লাব সেটিতে দেখবেন, যে কবির কবিতা পাঠ করবেন RJ Raja, সেই কবিতার নাম দিয়ে এবং কবির ছবি দিয়ে আমরা পোস্টার দিয়ে থাকি। এবং শক্তি কুণ্ডুর পোস্টার আমি অনেকবার দেখেছি ছবিতে, এবং এই লেখাটি তার কি নাম উনি যিনি লিখেছেন ইচ্ছে করে, ইচ্ছে করে কবিতাটি সেরা হয়েছে। ধন্যবাদ জানাই আপনাকে।
পরবর্তী পুরস্কার প্রাপ্তি অনিন্দ্য সরকার, কবিতার নাম ভালোবাসার আসল মানে। নেক্সট মৌটুসী মিত্র গুহ। মৌটুসী মিত্র গুহ আসছেন, কবিতার নাম প্রশ্নটা থেকেই গেল।
হ্যাঁ, উনি এসছেন, আসছেন।
আমি সত্যদাকে বলবো, রিকোয়েস্ট করব এই পুরস্কার, এই সার্টিফিকেটটা ওনার হাতে তুলে দেওয়ার জন্য।
একটা জোরে হাততালি মৌটুসীদির জন্য। ধন্যবাদ।
নেক্সট আমরা ডেকে নিচ্ছি ইন্দ্রনীল বন্দ্যোপাধ্যায়, কবিতার নাম প্রথম প্রেমের স্পর্শ।
আপনারা যারা এখনও লেখেন না বা লেখেননি আপনারা কিন্তু লিখে ফেলুন, কারণ আমাদের একটা করে থিম দেওয়া হয়, আপনারা ফেসবুক পেজে দেখতে পারবেন। যেমন এইটি একটি থিমের কবিতা ছিল, প্রথম প্রেমের স্পর্শ।
ইন্দ্রনীল বন্দ্যোপাধ্যায় পুরস্কার পাচ্ছেন প্রথম প্রেমের স্পর্শ কবিতা লেখার জন্য। পরবর্তী পুরস্কার প্রাপ্তি প্রাপ্ত করছেন সুপম রায়, সবুজ বাসিন্দা, কবিতার নাম প্রেমের টিকিট।
এটা কি ছদ্মনাম আমি যতদূর জানি, সবুজ বাসিন্দা, এটা সবসময় ব্র্যাকেটে ইউজ করে থাকেন, ব্যবহার করে থাকেন।
সার্টিফিকেট তুলে দেবেন পুলক দা।
পুলক সেনগুপ্ত আমাদের মধ্যে আছেন, যাদবপুর ইউনিভার্সিটির সায়েন্টিস্ট, জিওলজি, জিওলজিক্যাল সায়েন্সের। একটা জোরে হাততালি সুপমের জন্য। এবং আমরা সার্টিফিকেটও সেই জন্য সবুজ বাসিন্দা নামটা রেখেছি সুপম রায়ের পাশে।
ধন্যবাদ।
আমাদের শেষ পুরস্কার রাজু কর্মকার, কবিতার নাম তোমার সঙ্গে দেখা।
রাজু কর্মকার কি এসছেন? হ্যাঁ, আমি স্টেজে আরেকজনকে ডেকে নিচ্ছি, সৃজিত দাকে। Surojit Chatterjee আমাদের মধ্যে আছেন, যাকে আমরা গোগলদা বলে ডাকি। সৃজিতদা, তুমি পুরস্কার তুলে দাও রাজুদার হাতে।
রাজু কর্মকার পুরস্কার পাচ্ছেন তোমার সঙ্গে দেখা কবিতা লেখার জন্য।
রাজু কর্মকার,
রাজাদার চয়েস করা লেখা কবিতা।
একটু মাঝে মাঝে এসে ছবির জন্য একটু মাঝে যদি আসো খুব ভালো হয়। তাহলে আমাদের দশজন, এখানেই দশজনকে আমরা সম্মানিত করলাম। দশজন না, একজন একজন বোধহয় আসতে পারেননি, দুজন আসতে পারেননি, আমরা আটজনকে সম্মানিত করলাম।
দুজন আসতে পারেননি।
কিন্তু যে দুজন আসতে পারেননি তাদের সার্টিফিকেট আমাদের কাছে রাখা থাকলো এবং যে কোনো অনুষ্ঠানে আমরা তাদেরকে ডেকে নেব। আমাদের আরও অনেক অনুষ্ঠান এরকম লেগেই থাকে, আমরা নিশ্চয়ই ডেকে নেব। আমি ধন্যবাদ জানাই যারা পুরস্কার দিলেন আমাদের অতিথিবৃন্দদের। আপনারা আসন সংগ্রহ করলে খুব খুশি হব।